সারা দেশ জুড়ে চলছে রঙের উৎসব। রঙে রঙে রাঙিয়ে একে অপরকে শুভেচ্ছা জানাচ্ছেন সকলে। আবার একই সঙ্গে চলছে মুসলিম ধর্মাবলম্বী মানুষের রমজান মাস। হোলি এবং রমজান মাস উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানালেন রাষ্ট্রীয় জনতা দলের সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র রায়। শহর কলকাতায় হোলি উৎসবের আয়োজন করা হয়েছিল, তাদের উদ্যোগে এখান থেকে এই বার্তা দেন তিনি। তিনি বলেন, একটি দল মানুষকে হিন্দু মুসলিমের বিভক্ত করতে চাইছে। ধর্মের ভিত্তিতে বিভেদ নয়, সকলের পরিচয় হোক একটাই, আমরা ভারতীয়। এখানকার মানুষ একসঙ্গে মিলেমিশে শান্তির সঙ্গে হোলি এবং পবিত্র রমজান মাস দুটোই পালন করছে। তাই একতাই হোক আমাদের মূল শক্তি, এমনই বার্তা দিলেন তিনি। পাশাপাশি যেভাবে বাংলা পক্ষ বাংলা ভাষী ও হিন্দি ভাষী মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, তাকেও এক হাত নেন ধর্মেন্দ্র রায়। তিনি বলেন, একদিকে বিজেপি যেমন ধর্মের ভিত্তিতে মানুষকে বিভক্ত করতে চাইছে, তেমনি বাংলা পক্ষ ভাষার ভিত্তিতে মানুষকে বিভক্ত করতে চাইছে। এর তীব্র সমালোচনা করেন তারা। এদিন সকলকে রঙের উৎসবের শুভেচ্ছা জানান তিনি।
বিহারি আর তুমিও বাঙালি, তো বাঙালি বিহারি করো না। আমরা বাঙাল, বিহার, উত্তরপ্রদেশ আর ঝাড়খণ্ড এক ছিল, আমরা সবাই একই ফ্যামিলি লোক ছিলাম। ডিভাইড করো না, তাই জন্য তোমাকেও জানাই হোলি মুবারক। ये कहीं ना कहीं हम लोग देख के संकेत देना चाह रहे हैं कि सब भाई इस महीना में रमजान भी चल रहा है और होली भी चल रहा है। र में यदि रमजान में राम है तो होली में अली है, इसलिए दोनों भाई मिल के खुशी से मनाए।
Bureau report, channel 10।